ভারতীয় গভর্নমেন্ট কি bangladesh এর এই পরিস্থিতিতে visa দিবে? আমার মনে হয় না। এত সহসায় আর visa পাওয়ার চিন্তাও করা যাবে না। bangladesh এ সমসাময়িক যে কর্মকাণ্ডগুলো ঘটতেছে তা অবশ্যই সহনীয় পর্যায়ে নেই। অপ্রিয় সত্য কথা এগুলো বলতেই হচ্ছে, কারণ ভারতীয় visa যাদের প্রয়োজন তারা বোঝে ভারতীয় ভিসাটা কতটা দরকারি। কিন্তু কিছু ভাই যখন ভারতের বিরুদ্ধে উল্টাপাল্টা স্লোগান দিতে থাকে, যা আমাদের সবাইকে বিব্রতকর অবস্থায় ফেলে দেয়, বিশেষ করে ভারতের visa যাদের প্রয়োজন, বিশেষ করে medical visa অথবা ডাবল এন্ট্রি ভিসাটা কতটা জরুরি তারাই জানে যাদের এই ভিসাটা দরকার। কিন্তু বর্তমানে কিছু ভাই, যেমন গত কয়েকদিন আগে জিয়াফত একটা কর্মসূচি গিয়েছে, কর্মসূচির নাম ছিল জিয়াফত কর্মসূচি। আমি ওই শব্দটা আর বলতে চাই না, কিছু কিছু স্পর্শকাতর বিষয় ছিল যেটা কারণ বাজারে, bangladesh এর ঢাকার কারণ বাজারে ঘটে গিয়েছে এবং কি bangladesh এর অনেক মিডিয়াতে এটা পাবলিশড হয়েছে এবং কি বিভিন্ন দেশের বিরুদ্ধে ওরা স্লোগান দিয়েছিল। এই যে একটা অবস্থা তৈরি হচ্ছে, এটা কি দেশের জন্য কখনোই ভালো বয়ে আনবে, ভালো কিছু বয়ে আনবে? অবশ্যই না। আর এখন অনেক ভাই বলবেন, ভাই আপনি এই ধরনের কথা কেন বলতেছেন? ভাই খুব কষ্ট হয় যখন দেখি যে আসলে কেউ কিছু বলছে না। এখন আইন শৃঙ্খলা বাহিনী যেটা করতেছে তারাও পারতেছে না, ওরা এতটাই এগ্রেসিভ হয়ে যাচ্ছে। বিভিন্ন সংগঠনগুলো যেগুলো সবসময় হয়তোবা নিষিদ্ধও ছিল কিছু কিছু সংগঠন, সেই সংগঠনগুলো সব সরকারের আমলেই হয়তোবা নিষিদ্ধ ছিল, তারাও এখন এমন ধরনের উস্কানিমূলক কথা বলে মনে হচ্ছে যেন যুক্তিতে তারাই সেরা। কিন্তু দেখেন তাদের যুক্তিগুলোতে কোনো ধরনের মিল খুঁজে পাবেন না, সবগুলো গোজামিল দেওয়া। আর এগুলোর উপর ডিপেন্ড করে তারা বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের গুজব ছড়ানোর চেষ্টা করে এবং কি বিভিন্ন দেশের বিরুদ্ধে উল্টাপাল্টা কমেন্ট করার চেষ্টা করে সোশ্যাল মিডিয়ায়। আর সোশ্যাল প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে যে বিভিন্ন মিডিয়াতেও দেখা যাচ্ছে, তা কখনোই অন্যান্য দেশগুলো সহজে মেনে নিবে না। আর indian visa এই পরিস্থিতিতে আমার মনে হয় না যে আদৌ পাওয়া যাবে। এখন হয়তোবা মাঝখান দিয়ে আমিও বলেছিলাম যে কিছু একটা সম্ভাবনা দেখা যাচ্ছিল, তাদের প্রতিনিধি দল আসবে, এটা সেটা দেখবে, তারপরে ওনারা সিদ্ধান্ত নেবে। কিন্তু ওনাদের প্রতিনিধি দল আসার আগে যেই ধরনের ঘটনাগুলো একের পর এক ঘটতেছে, আমার মনে হয় না যে বাংলাদেশিদের জন্য এত সহসায় ওনারা visa দিয়ে দিবে। আর এখন থেকে যদি কখনো নির্বাচিত কোনো সরকার আসেও, আমার মনে হয় না যে আপনারা অথবা আমরা এত সহজে আর visa পাবো। শুধু india কেন, অন্যান্য অনেক দেশের বিষয় আমাদের জন্য অনেকটাই ঝামেলার হয়ে দাঁড়াবে, কারণ আমরা visa এত সহজে পাবো না। ভাই কথাগুলো হয়তো আপনাদের কাছে ভালো লাগতেছে না, বলবেন যে ভাই আপনি কি কোনো কারোর পক্ষ হয়ে বলতেছেন? ইম্পসিবল। কিন্তু এই সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটতেছে এগুলোর দিকে লক্ষ্য করে দেখেন। আমি তো এই কয়েকটা ছবি দিয়েছি, আপনারা দেখেন এগুলো কি কোনো সুস্থ মস্তিষ্কের কাজ? বর্তমান সময়ে bangladesh এ যে একের পর এক ঘটনাগুলো ঘটে যাচ্ছে তা কখনো সহনীয় পর্যায়ে নেই।
এবং কি বিভিন্ন দেশকে উস্কানিমূলক কথা, দেশের ভিতরে তো একটা বিশৃঙ্খলা তৈরি করে রেখেছেই এবং কি এখনো করতেছে দিনের পর দিন, দিনের পর দিন। এখনো দেশটা শান্তি হওয়ার জন্য যা যা করা দরকার তা না করে এর উল্টোটা করতেছে এবং কি তার সাথে আবার বিভিন্ন দেশের বিরুদ্ধে কর্মসূচি দিচ্ছে, এই করতেছে সেই করতেছে। যা এবং কি বাংলাদেশের যে যানবাহন, বিশেষ করে যে অটো চালিত যেই যানবাহনগুলো, তারাও যে আন্দোলনটা করতেছে, এগুলো দেশের জন্য একটা এখন বিস্ফোরা হয়ে দাঁড়াচ্ছে। আচ্ছা, যাই হোক, এই পরিস্থিতিতে আসলে ভারতীয় visa প্রত্যাশা করাটা আমার মনে হয় এখন মানে আকাশ কুসুম কল্পনা করাটার সমান। তবে এই visa আমার মনে হয় না যে এতটা সহজে স্বাভাবিক হবে। দেশ স্বাভাবিক হওয়ার পরে আমরা ভিসার জন্য আশা করতে পারবো, এর আগে না। এটা আমার বুঝ হয়ে গেছে। যায় প্রতিনিধি দল আসার একটা সম্ভাবনা ছিল, তাও আসে কিনা সন্দেহ, যেহেতু বিভিন্ন মিডিয়াতে প্রচারিত হয়ে গেছে। আপনারা সবাই তো দেখতেছেন সবকিছু। আর আমি আমার জায়গা থেকে সবসময় একটা বার্তা দেওয়ার চেষ্টা করব যে india bangladesh সবসময় ভালো একটা সম্পর্ক হওয়ার জন্য যা যা দরকার তা করা উচিত। ওকে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।